বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে?
আজ 24 নভেম্বর 2024 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম।
দিয়ে বান্ডেল
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন।
ডেইলি বাচ্চা
আর বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি।
অবশ্যই দিবি।
আর আজকে কে কোন জেলা থেকে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। জেলার নাম উল্লেখ না করলে হবে, শুধু কোন কোম্পানির বাচ্চা কত টাকা পিস কিনছেন সেটা কমেন্টসে জানিয়ে দেবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কেননা ডিলারদের কাছে এখনও বাচ্চার সংকট রয়েই গেছে।
আমাকে গ্রুপে জয়েন করে দে।
ডিলারদের দেখা যাচ্ছে কিছু টাকা বেশি দিলে হয়তো কিছু বাচ্চা মিলতেছে, কিন্তু আজকে অর্ডার দিলে প্রায় 7 দিন 5 দিন সময় নিচ্ছে। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 31 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 32 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 35 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 41 টাকা পিস। মিশরীয় ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 টাকা পিস, সাদা ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 38 টাকা পিস, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 টাকা পিস। দেশি মুরগির বাচ্চা যারা নেবেন তাদের জন্য আজকে 45 টাকা পিস বাচ্চা বিক্রি হচ্ছে। ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে 45 টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা। এছাড়া বেজিং হাঁসের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 90 টাকা পিস। এখন আপনাদের আমি বেশ কিছু কমেন্টস পড়ে শোনাবো, তারপরে আজকের বাচ্চার যে দাম আমি পাইকারি আপনাদের দামটা জানিয়ে দিব। এক ভাই বলছেন উনি নারিশের বাচ্চা নিচ্ছে 60 টাকা পিস। এমনি নাসির উদ্দিন ভাই উনি কালার বার্ডের বাচ্চা নিচ্ছে 55 টাকা পিস বরিশালে। আজকে এক ভাই ব্রয়লারের বাচ্চা নিচ্ছেন আজাদ হোসাইন নামের ভাই রাঙ্গামাটিতে নিচ্ছে 62 টাকা পিস। এমডি সোহাগ ভাই নিচ্ছে 61 টাকা পিস। আর এক ভাই আব্দুল মজিদ ভাই উনি নিচ্ছেন কাজী কোম্পানির বাচ্চা নিচ্ছেন 62 টাকা পিস।
অবশ্যই দিবি।
এক ভাই রেডি মুরগি বিক্রি করছে, জেলার নাম উল্লেখ করেনি, উনি 160 টাকা কেজি বিক্রি করছেন। যাই হোক, এক ভাই 19 তারিখে প্যারাগনের বাচ্চা নিচ্ছে 59 টাকা পিস। আরেক ভাই নিছেন উনি 60 টাকা পিস বাচ্চা নিছেন। যাই হোক, এতে অনেক খামারি ভাইদের উপকার হতে পারে। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে?
মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা।
আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা পিস। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আজকে A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আজকে ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আজকে পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আজকে নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আজকে কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আজকে সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আজকে তীর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। যাই হোক, আপনারা কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এখন আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন। রেডি ব্রয়লারের যে দামের অবস্থা সেটা আসলে খুবই বাজে, নাজেহাল অবস্থা।
সব গ্রুপে জয়েন।
আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা।
তোর সাথে
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা।
ডেইলি বাচ্চা দেয়।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা।
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আর